নমস্কার। আপনারা যারা আজকের তরুণ প্রজন্ম, আপনারা হয়তো কখনো যাত্রা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমাদের ছেলেবেলায় আমরা মধ্যে মধ্যে বেরিয়ে পড়তাম কলকাতার বাইরে টাইরে, বিশেষ করে কখনো কখনো কলকাতাতেও হতো যাত্রার আসর চড়ত। আর বিশেষ করে যেগুলো যাত্রায় পৌরাণিক ধরনের পালা থাকতো, সেই পৌরাণিক পালায় হয় আমাদের চোদ্দ মিনিট একদম সাংঘাতিক টেন্স ইমোশনাল ড্রামা, আর প্রতি পনেরো মিনিট পর পর একে অপরের সঙ্গে যুদ্ধ, সে তলোয়ার বার করে ব্যাকগ্রাউন্ডে ঝাঁঝ বাজছে, তারপরে কখনো কখনো সেই একেবারে বেস পারকাশন বেজে উঠত, আর সেই চোদ্দ মিনিটের ইমোশন ফলোড বাই পনেরো মিনিটে সাংঘাতিক একটা একটা বেশ হুঙ্কার দিয়ে একটা যুদ্ধ করা। আজকের দিনের যেন আমাদের মিডিয়াকে দেখলে, বিশেষ করে বাইশে এপ্রিলের সেই পহেলগাঁও বিপর্যয়ের পর থেকে আমরা যেন একেবারে যুদ্ধের যুদ্ধের পিপাসায় আমরা যেন তৃষ্ণার্ত। এবং তারা এমন একটা ভাব করছেন যে আমি তো অপারেশন করার মধ্যে মধ্যেই বেরিয়ে এসে কখনো টিভি খুলছি, কখনো মোবাইল খুলছি, যে কখনো মনে হচ্ছে যুদ্ধটা কি বেঁধে গেল, আবার কখনো মনে হচ্ছে যে তিন চার ঘন্টা বাদে মনে হয় আচ্ছা যুদ্ধটা কি শুরু হয়ে শেষ হয়ে গেল টি টোয়েন্টি খেলার মতো। এমনই আমাদের চারদিকে একটা যুদ্ধ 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 আবহাওয়া। দেখুন, সেই যে বর্বরতা, সেই যে tragedy of twenty second April, সেই টোয়েন্টি সেকেন্ড এপ্রিলের ট্র্যাজেডিকে এক মুহূর্তের জন্যে, এইটুকুর জন্যেও কেউ সেটাকে কেউ সেটাকে আন্ডার এস্টিমেট করতে পারে না। কিন্তু তা বলে আমরা আমাদের ম্যাচিউরিটি, আমরা আমাদের বাস্তববোধ ভুলে গিয়ে যদি এখন একটা যুদ্ধ যুদ্ধ বলে একটা বাস্তববর্জিত হুল্লোড় করতে থাকি চারদিকে, that is absolutely pathetic. এবার কি জিনিসগুলো আমাদের বাইশে এপ্রিল নিয়ে আমাদের ভাবাবে? বাইশে এপ্রিলের পরে তো সাত দিনের ওপর হয়ে গেল। আমরা যারা কিনা গত প্রায় এক দশক ধরে নিজে আমরা নিজেরা আমরা বলছি যে আমাদের কাশ্মীর অঞ্চলের specially around the line of control এরিয়াটার আমরা নাকি প্রতিটা স্কোয়ার ফুট প্রায় ম্যাপ করে রেখেছিলাম। We are absolutely একেবারে নিশ্ছিদ্রভাবে আমরা হয়তো বর্ডার মনিটর করছি, কোনো জিনিস নিশ্ছিদ্র নয়।
বিশেষ করে পাহাড়ে, পাহাড় অঞ্চলে, এই যে অনন্তনাগ এরিয়াতে, যেখানে শুধু পাহাড় না, যেখানে উডেড ফরেস্ট আছে, প্রচুর গাছপালা আছে, তো সেখানে আমরা আমাদের সৈন্যবাহিনী যতই আপ্রাণ চেষ্টা করুক না কেন, মিলিটারি ডিকটামে একটা কথা বলে, মাউন্টেন সোয়ালোজ ম্যান পাওয়ার। আপনি যতই লোক দিন, যতই সৈন্য দিন, একটা মাউন্টেনিয়াস টেরেনকে যদি আপনি ডিফেন্সিভলি গার্ড করতে চান, আপনার মনে হবে এই লোক তো যথেষ্ট নয়, আরও লোক দরকার ছিল, আরও লোক দরকার ছিল। তারপর যে একটা বিরাট ঝামেলা ওইখানে, সেটা হলো এটা যে যেগুলো ধরুন আপনার যদি বেলুচ স্পিটি ভ্যালি বা বেলুচ বেলুচিস্তানের মতো একেবারে ন্যাড়া ন্যাড়া খালি খালি পাহাড় হতো, আপনি তার থেকে চোখ রাখতে পারতেন। এই পহেলগাঁও অনন্তনাগের এরিয়ার পাহাড়গুলো হচ্ছে আপনার ডেন্স ভেজিটেশনে ঢাকা। উপর থেকে যদি আপনি ড্রোন দিয়েও সার্ভেলিয়েন্স করেন, তাহলেও দেখাটা খুব সহজ নয় ভেতরে কি হচ্ছে। So it is a very difficult area to monitor. আর এই অনন্তনাগ এরিয়াটা, এই যে বাইসারন ভ্যালি, পহেলগাঁও, এই এরিয়াটার মধ্যে কিছু দূর এগিয়ে গেলে উত্তরের দিকে হার্ডলি কিছু মাইল এগোলে আপনি সেই পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেই লাইন অফ কন্ট্রোলে এসে পড়বেন। এখন কারা ওদিক থেকে চুপিসারে এদিকে আসছে, কারা আবার এখানে কুকীর্তি করে চলে যাচ্ছে, এদের ট্র্যাক করা is not an easy thing. এবং সেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ আজকে নয় নয় করে প্রায় সাত দিনের ওপর হয়ে গেল। এই সাত দিনের পরেও একটা জিনিস খেয়াল করুন, প্লিজ নোটিস, যে সাতটা দিন কেটে যাবার পরে সেই hundreds and thousands of Indian army যারা ওখানে আছে, বর্ডার সিকিউরিটি পেট্রোল যারা ওখানে আছে, এখনও কিন্তু চারজনের মধ্যে একজনও টেররিস্টকে কিন্তু অ্যাপ্রিহেন্ড করা যায়নি। শোনা যাচ্ছে কিছু কিছু সাইটসে, আমাদের কিছু কিছু সিকিউরিটি এক্সপার্টসরা আছেন, একটা ভালো প্রোগ্রাম দেখবেন, তার লিঙ্কটা আপনার কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, যে তিনি আমাদের বলছেন যে ফ্রম the security sources, যে কখনো কখনো নাকি এই চারজনের মধ্যে দু একজনকে নাকি চোখে দেখা গেছে, কিন্তু দূর থেকে দেখা গেলে বাই the time আমাদের আর্মির আর্মি বা বর্ডার পেট্রোলরা গিয়ে তাদের ধরার, তাদের খপ্পরে পড়া আনার চেষ্টা করছে, ততক্ষণ তারা হাত থেকে ছিটকে বেরিয়ে যাচ্ছে। So it was not easy to catch them.
এরা এদের তো চলাফেরা করতে হচ্ছে, এদের তো এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হচ্ছে, একে অপরের সঙ্গে কথা বলতে হচ্ছে। তাহলে এদের যে কমিউনিকেশন, এদের যে মোবাইল ডিভাইস, এরা যে নিজেদের মধ্যে কমিউনিকেট করছে, অনেক গ্রুপস আছে এদের, তাহলে সেই কমিউনিকেশনগুলো আমরা আমরা কিনা একটা টেকনোলজিক্যালি অ্যাডভান্সড দেশ, আমাদের কাছে নানান রকম বর্ডার পেট্রোলিং সফটওয়্যার, নানান রকম কমিউনিকেশন ডিভাইসেসে আমরা অত্যন্ত এক্সপার্ট। তাহলে আমরা এই চারটে টেররিস্ট যারা জঙ্গলের মধ্যে গা ঢাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের কমিউনিকেশনগুলো পিক আপ করা যাচ্ছে না কেন? ভেবে দেখেছেন একবারও? কারণ যেটা জনশ্রুতিতে আসছে সেটা হলো এরা স্যাটেল মোবাইল তো ব্যবহার করেই না কখনো, এমনকি এরা স্যাটেলাইট ফোনও ব্যবহার করছে না। এরা ব্যবহার করছে এক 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 রকমের লোকেশন ডিভাইস, কমিউনিকেশন ডিভাইস, যেটার নাম নাকি হলো আলট্রা। আমি ছবি দেখেছি, কোনোদিন চোখে দেখিনি এই আলট্রা ডিভাইসকে। এবং এই আলট্রা ডিভাইস এই আলট্রা ডিভাইস আপনার ওই পেগাসাস হ্যাকিং সফটওয়্যারের মতো, এটা একটা অত্যন্ত দুষ এটা একটা দুষ্কর্ম করার জন্যেই এই ডিভাইসগুলো করা হয়েছে। এবং this does not allow you, আপনি কোনো একজন যে এই আলট্রা ডিভাইসটা ব্যবহার করবে, আপনি কোনো একজনকে একটা জায়গায় লোকেট করতে পারবেন না, একটা এরিয়াতে লোকেট করতে পারেন। আর বাই the time আপনি ওকে লোকেট করতে পারবেন, খুব সম্ভব তার একটা রিভার্স ফিড পেয়ে যায় that they have been located, এবং আপনি পৌঁছতে পৌঁছতে সে সেখান থেকে পালিয়ে যাবে। তাহলে in spite of the fact যে আমাদের মধ্যে টেকনিক্যাল, সায়েন্টিফিক নানান রকমের কেপাবিলিটি আছে, আমরা এখনও ঠিক এদের সাত দিনের পরেও আমরা কিন্তু এদের এখনও আমাদের কবজায় আনতে পারিনি, নাগালের মধ্যে আনতে পারিনি। দ্বিতীয় ব্যাপার যেটা হচ্ছে যে এরাও তো আমাদের সেই এই যে অনন্তনাগ এরিয়ায়, পাহেলগাঁওয়ের চারপাশে নানান রকম এরিয়ার যে নামগুলো আছে, এদের তো সেই উডেড ফরেস্টের মধ্যে দিয়ে হেঁটে চলে বেড়াতে হচ্ছে। তাহলে এরা কি করে হাঁটাচলা করছে? একটা জঙ্গলের মধ্যে, পাহাড়ি এরিয়ার মধ্যে আপনি কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, আপনি এক জায়গা থেকে যে এক জায়গায় যাচ্ছেন, আপনার তো একটা লোকেশন ডিভাইস, আপনার তো একটা ন্যাভিগেশনাল টুল লাগবে। সেই ন্যাভিগেশনাল টুল ইউজ করলেও তো আপনি ধরা পড়ে যেতে পারেন। এখন তারও নাকি উপায় নেই, কারণ তারা নাকি অ্যালপাইন কোয়েস্ট বলে এমন একটা ন্যাভিগেশনাল টুল ব্যবহার করছেন যেটা আবার অফলাইনে কাজ করে।
আমিও আমার লিমিটেড বুদ্ধিতে এখনও এই টেকনিক্যাল ব্যাপার স্যাপারগুলো ধরে উঠতে পারছি না যে কি করে ওরকম একটা হিলি এরিয়ার জঙ্গলের মধ্যে একটা অফলাইন অ্যাপ কাজ করতে পারে, যেই অ্যাপটার সাহায্য করে এই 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 দুষ্কৃতকারী, এই টেররিস্টরা তারা এক জায়গা থেকে আরেক জায়গা থেকে আরেক জায়গা গা ঢাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে সোফার যদি চিন্তা করে দেখেন, সোফার যদি চিন্তা করে দেখেন যে সাত দিনের মধ্যে সেই নির্মমতাটা ঘটে যাবার পরে সাত দিনের মধ্যে কি হয়েছে, প্রথমত সাত দিনের মধ্যে আমরা এই কথিত চারজনের মধ্যে একজনকেও আমরা ধরে উঠতে পারিনি। দ্বিতীয়ত তাদের কোথাও ডেফিনেটলি লোকেট করা যায়নি। তৃতীয়ত তাদের কোনো কমিউনিকেশন আমরা এখনো ইন্টারসেপ্ট করতে পারিনি। আর চতুর্থত the only proof যে এই ঘটনাটা ঘটে যাবার এক দু ঘন্টার মধ্যে ওদের যে রেজিস্ট্যান্স গ্রুপ, যেটা নাকি লস্করে তয়বার একটা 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 সাবগ্রুপ বলে তারা ক্লেম করে আবার তিন দিন বাদে তাদের ক্লেম উইথড্র করেছিলেন, একমাত্র সেই জিনিসটা ছাড়া আমরা রেগে আছি, আমরা we are hurt. Bharatvarsha যতটা দুঃখ ততটা ততটা তার তার দুঃখ বেদনা, তার রাগ, তার ক্রোধ, তার আক্রোশের মধ্যেও ভারতের হাতে, আনলাইক সেই আমাদের বোম্বাই আক্রমণের মতো, আমাদের হাতে এখনো কিন্তু তেমন হার্ড এভিডেন্স নেই যে আমরা সেটা পৃথিবীর সামনে ধরে বলবো যে এই আমার সামনে একটা হার্ড এভিডেন্স আছে যে পাকিস্তানের এই সেল, এই গ্রুপ প্রত্যক্ষভাবে এর মধ্যে ইনভলভড। I here যে এরা নাকি কিছু কিছু কম্পিউটার মেসেজেস, তার ওই পিআইপি অ্যাড্রেস এগুলো লোকেট করে তারা কিছু কিছু একটা বোধহয় রাওয়ালপিন্ডি আর একটা বোধহয় ইসলামাবাদের কাছে কোনো অঞ্চলে তারা কিছু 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 নেটওয়ার্কস আইডেন্টিফাই করেছেন যাদের সঙ্গে ওরা এটাকে লিঙ্ক করছে। এখন কথাটা এই নয় যে আমাদের বর্ডার সিকিউরিটি একেবারে ঢিলে হয়ে গেছে, তারা একেবারে অকর্মণ্য হয়ে গেছে। কথাটা হচ্ছে যে এই বাইশে এপ্রিলের যে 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 ট্র্যাজেডি, এই ট্র্যাজেডিটা আমাদের মনে করিয়ে মনে করিয়ে দিল যে আমরা কোনো মতে যদি নিজেরা, this is like যে একটা রেসে ছোটার মতো, যে আমরা কিভাবে তারা কমিউনিকেট করে, কিভাবে এই লোকজনরা এই সমস্ত এরিয়ায় ঘুরে বেড়ায়, ন্যাভিগেশনাল এবং কমিউনিকেশনাল টেকনোলজির সঙ্গে আমরা যদি একেবারে চোখ কান খোলা রেখে যদি আমরা পাল্লা দিয়ে না উঠতে পারি, তাহলে আমাদের এই রকম নাকানি চোবানি খেতে হতে পারে।
যে হার্ড এভিডেন্স যেহেতু আমাদের হাতে সেই অর্থে এখনও সেই হার্ড এভিডেন্স নেই, আমরা আমাদের আমরা আমাদের যে পারসেপশন থেকে, that perception is probably correct, যে পৃথিবীর সামনে আমরা পাকিস্তানকে দোষী সাব্যস্ত করছি, একমাত্র যিনি আমাদের বাঁচিয়েছেন তিনি হচ্ছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী নিজে। কারণ এই ক্লিপটায় দেখবেন যে পররাষ্ট্রমন্ত্রী নিজেই একজন ইন্টারভিউয়ারকে বলছেন
You do admit, sir, that, that Pakistan has had a long history of backing and supporting and training um, and funding these terrorist organizations.
Well, uh, we have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain.
So that, that's your argument, that um, even though the...
That, no, we, we that, that, that was a mistake, and we suffered for that.
যে হ্যাঁ, পাকিস্তান এখনও নানান রকম টেররিস্ট অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত। সত্যি মানে আমি আমরা যদি কোনো মতে মনে করি যে একেবারে বুদ্ধিহীন পলিটিশিয়ানরা কেবল আমাদের দেশে আছে, সেটা অন্যায় করা হবে। কারণ এই রকম বলে এই রকম সেন্সিটিভ মোমেন্টে যে কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রী নিজের মুখে কবুল করতে পারে যে তারা টেররিস্ট অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত, তারা আবার আমাদের থেকে কি এভিডেন্স চাইবে ভগবানই জানে। তো এই গণ্ডগোলে পরিস্থিতির মধ্যে পড়ে যে ইন্টারন্যাশনাল স্পেকট্রামে যদি ভাবেন, যে প্রবলেমটা হচ্ছে যে আমরা কিন্তু সেই অর্থে প্রত্যেকটি দেশ, সেটা ইউনাইটেড স্টেটস বলেছে, রাশিয়া বলেছে, ইউনাইটেড কিংডম বলেছে, ইউনাইটেড নেশনস বলেছে যে এই রকম জঘন্য আক্রমণ খারাপ, কিন্তু তাদের পক্ষে এই পরিস্থিতিতে তারাও যে একেবারে ভারতের কোরাসের সঙ্গে গলায় গলা মিলিয়ে বলবে যে হ্যাঁ, পাকিস্তান is involved এবং আমরা আরেকবার পাকিস্তানকে ব্ল্যাক লিস্ট করে এই এই স্টেপ নিতে চলেছি, প্লিজ নোট যে সেই স্টেজে আমরা এখনো আসিনি। দি আদার ফ্যাক্টর, এই যে আমরা যুদ্ধ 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 করে আমরা মাথা খারাপ করছি, যে দুটো পারমাণবিক শক্তি, দুটো নিউক্লিয়ার পাওয়ার্ড কান্ট্রি একে অপরের সঙ্গে এত সহজে যদি যুদ্ধের মধ্যে নেমে পড়ে, আপনি কল্পনা করতে পারেন তার শেষটা কোথায় গিয়ে দাঁড়াবে। আর আজকে এই যে এপ্রিল মাসের শেষের দিনটাতে এসে সত্যি কথা বলতে আমরা ট্যাকটিক্যালি কিন্তু আমাদের দুঃখটা মনের মধ্যে আছে, আমাদের আক্ষেপটা মনের মধ্যে আছে, কিন্তু ট্যাকটিক্যালি স্পিকিং আমাদের হাতে সেই সাক্ষ্য প্রমাণ সেইভাবে নেই যে আমরা পৃথিবীর সামনে দাঁড়িয়ে একেবারে পাকিস্তানকে কাঠগড়ায় তুলব। আমরা বুঝতে পারছি যে তাদের প্রত্যক্ষ মদত ছাড়া এই রকমের দুষ্কর্ম সম্ভব নয়। But at this point of time, যে আপনার আজকে নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশে গিয়ে যুদ্ধ করা এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এপ্রিলে আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে আক্রমণ করার মধ্যে হয়তো আকাশ পাতাল পার্থক্য আছে। নাইনটিন সেভেন্টি ওয়ানে পৃথিবীর কিছু কিছু দেশ আমাদের সঙ্গ দিয়েছিলেন, কিছু কিছু দেশ দেননি। নট আজকে United States was not in favour of India. United States, Richard Nixon সব সময়, হেনরি কিসিঞ্জার সব সময় তারা পাকিস্তানের দিকে ঢলেছিলেন। বাট because একটা sizable part of the international community আমাদের দিকে ছিল বলে সেটা মিসেস গান্ধীর হাত শক্ত করেছিল নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধ ঘোষণা করতে। আর একটা কথা, আমাদের এই যে অত্যন্ত রেসপেক্টেড, অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত বিশ্বাসের যে সংবাদ মাধ্যমরা আজকে মিনিটে মিনিটে সেই কাঁসর ঘন্টা বাজিয়ে আমরা আপনারা যুদ্ধ ঘোষণা করছেন, মানুষকে খেপিয়ে তোলার আগে একটু ভেবে দেখুন যে বর্তমান পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়ে আছে। এবং যতই আমরা দুঃখের মধ্যে থাকি না কেন, no matter how tragic the incident is, আমরা আগামী পঞ্চাশ বছরে অন্তত তো ভারতবর্ষের এই প্রেক্ষিত পাল্টাতে পারবো না। ভারতবর্ষের একদিকে পাকিস্তান থাকবেই, একদিকে চীন থাকবেই, একদিকে বাংলাদেশ থাকবেই। তাহলে আমাদের আমাদের নিজস্ব ডিফেন্স মেকানিজমসকে আরও নিশ্ছিদ্র করতে হবে। And at the same time এই যে যুদ্ধ যুদ্ধ যুদ্ধের ভাবটা আমাদের মধ্যে আসে, যে কিভাবে আমরা কখনো ডিপ্লোমেসির মধ্যে দিয়ে, কখনো আমরা পারস্পরিক ট্রেডের মধ্যে দিয়ে, কখনো আমরা যখন আমাদের মধ্যে এই যুদ্ধের এই এই যে এই যে যুদ্ধের উত্তাপটা যখন থাকবে না, তখন কিভাবে আমরা নিজেদের মোটামুটি একটা খেয়ে পড়ে থাকার ব্যবস্থা করতে পারি, সেইটা আমাদের ভাবতে হবে। মানুষের ইতিহাস লেখা হয়েছে প্রায় দশ হাজার বছর হয়ে গেছে। দুঃখের কথা হলো সেই দশ হাজার বছরের মধ্যে কেবল দশ শতাংশ সময় মানুষ যুদ্ধ ছাড়া ছিল। আমরা যারা কিনা প্রকৃতির একেবারে শ্রেষ্ঠ সৃষ্টি, আমরা আমাদের দশ হাজার বছরের মধ্যে নব্বই শতাংশ সময় আমরা কারো না কারোর সঙ্গে, কোনো দেশ কোনো দেশের সঙ্গে, কোনো সাম্রাজ্য আর এক সাম্রাজ্যের সঙ্গে, কোনো ধর্ম আর এক ধর্মের সঙ্গে আমরা যুদ্ধ করে রক্তপাত করে নিজেরা সময় কাটিয়েছি।
আর একবার যদি যুদ্ধ হয়, একটা দেশের সমাজের ওপরের দিয়ে কি অবস্থা হয়, একটা দেশের অর্থনীতির কি অবস্থা হয়। একটা যুদ্ধের পরে যদি এক হাজার সৈন্যরা মারা যান, তাহলে মনে রাখবেন প্রতি এক হাজার সৈন্য মারা গেলে পাঁচ হাজার সাধারণ মানুষ মারা যাবে। যদি একটা চল্লিশ দিনের যুদ্ধ হয়, যদি একটা এক মাসের যুদ্ধ হয়, সেই এক মাসের যুদ্ধে ভারতীয় অর্থনীতির প্রায় থার্টি পার্সেন্ট একেবারে খড়ির দাগের মতো উবে যাবে। সাধারণ মানুষ, আজকে যে দেশের মানুষের মধ্যে এখনও প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পভার্টি রয়েছে, আজকে পাকিস্তানের লোকরাও তারা প্রাচুর্যের মধ্যে নেই, তাদের পভার্টি পার্সেন্টেজ অনেক বেশি, তাদের ফুড ইনসিকিউরিটি অনেক বেশি। সুতরাং কিছু টেররিস্ট, কিছু নেতা নেত্রী, কিছু জার্নালিস্ট মিলে আজকে আমাদের এক যে কোটি কোটি মানুষকে একটা হত্যালীলার মধ্যে নামিয়ে দেবে, এই হুজুকেপনাটা দেখতে কিন্তু ভালো লাগছে না। প্রতিবাদ আমাদের করতে হবে, নিজেদের ডিফেন্সকে, নিজেদের ট্যাকটিক্স এবং নিজেদের টেকনোলজিকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। আজকে মিনিটে মিনিটে নিজেদের সমালোচনা করার সময় এটা নয়, কিন্তু এটা তো ভাবার সময় যে আমরা কি সত্যিই নিজেদের আজকের সময় অনুযায়ী আমরা কি সত্যিই নিজেদের সেইভাবে আপডেট করিনি, আমরা কি সত্যিই বুঝতে পারিনি যে আজকের কি টেকনোলজি নিয়ে, কি যন্ত্রপাতি নিয়ে, কি কমিউনিকেশন টুল নিয়ে, কি ন্যাভিগেশনাল ম্যাপ নিয়ে লোকেরা সেখানে যাতায়াত করছে। আর যতদিন না আমরা নিজেরা সেইটা বুঝতে পারবো, যতদিন না আমরা নিজেরা সেটা নিয়ে নিজেদের আপডেট করতে পারবো, ততদিন যেন আমরা একদিকে আমরা কখনো ট্যুরিজমের হুজুকে মেতে উঠছি আর অন্যদিকে আমরা যুদ্ধের হুজুকে মেতে উঠছি। তাহলে এই যে একটা বৈপরীত্য, যে একেবারে দেড় ঘন্টা দূরে যা একটা জায়গাতে যেখানে বিন্দুমাত্র কোনো সিকিউরিটি নেই, যেখানে বিন্দুমাত্র কোনো যোগাযোগ নেই, যে সেখানে আমি শয়ে শয়ে লোককে ঠেলে দিলাম, এইটা একটা এক্সট্রিম। আর দ্বিতীয়ত হচ্ছে যে পরিস্থিতি পরিস্থিতিতে আমাদের হাতে আমরা এখনো স্ট্রাগল করছি টু গেট হার্ড এভিডেন্স, সেই পরিস্থিতিতে আমরা একেবারে চিৎকার করে বলে দিচ্ছি যে দশ মিনিটের মধ্যে আমরা দুটো দেশের মধ্যে একটা ফুল স্কেল যুদ্ধ ঘোষণা করছি। এটা আমার মনে হয় একটা শাশ্বত শিক্ষিত দেশের পক্ষে খানিকটা অসম্মানের। এই যে ইম্যাচিওরিটিটি আমাদের মধ্যে হচ্ছে এবং এই যে আমাদের মধ্যে একটা সংঘাতের অ্যাটমসফিয়ার, এই সংঘাতের অ্যাটমসফিয়ারটা আমাদের সোসাইটির বিভিন্ন শ্রেণীর মধ্যে, আমাদের সোসাইটির বিভিন্ন মানুষের মধ্যে এই আগুনের ফুলকিগুলো ছড়িয়ে পড়বে। সুতরাং বাইরের লোকেরা আমাদের বেশ কিছু ক্ষতি করে দিয়ে গেল, কিন্তু আমরা নিজের হাতে নিজের দেশে যেন আগুনটা না জ্বালি। নমস্কার।